আজকে ভর্তা করব সিধল শুটকি দিয়ে ফুলকপি ভর্তা। তো সেজন্য নিয়েছি আমি সিধল শুটকি, আট নয়টার মতো হবে। আর নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, ফুলকপি আর কাঁচামরিচ, শুকনা মরিচ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওতে ক্লিক করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে, দিদি, দাদা, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, যে যারাই দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো কতটা সুস্বাদু এবং লোভনীয় হয়েছে এই ফুলকপি ভর্তা রেসিপি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ভর্তাটা বানাই। এই তো আমি ছোট একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি হ্যাঁ সরিষার তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে, আগে থেকেই সুন্দর করে পরিষ্কার করে আমি ব্যাক ক্যামেরা কিন্তু সব কিছু কেটে নিয়েছি। এই তো তেলটা যখন গরম হয়ে এসেছে, এই তো সিধল শুটকিটা আমি সুন্দর গরম পানি দিয়ে বেশ কয়েকবার আমি পরিষ্কার করে নিয়েছি। আঁশগুলো পরিষ্কার করতে খুবই ভালো লাগে। এটা দিয়ে আমি সুন্দর করে আমি নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে একটু মচমচে করে ভেজে নেব, যাতে আমার পাটায় শিল পাটায় আমি ভর্তাটা করব, যাতে তাড়াতাড়ি মিহি হয়ে যায় সেজন্য আর কি আমি লাল লাল করে ভেজে নেব, যাতে কাঁটাগুলো মচমচে হয়। এই তো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা শেষ, আমি সবগুলো আমি তুলে নিব। এখন আবার আমি ফুলকপিগুলো আমি দিয়ে দিব। ফুলকপিগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এইভাবে আমরা একের পর এক সবগুলো আমি ভেজে নেব। ফুলকপিগুলো বড় বড় সাইজের হয়েছে। আমি খুন্তির সাহায্য এরকম আমি ছোট ছোট পিস করে নিব। তোমরা অবশ্য শুরুতেই করে নিতে পারবা। আর ছোট ছোট করে পিস করলে কি তাড়াতাড়ি সেদ্ধটা হবে। আর লাল লাল করে ভেজে নিব। আমি সবগুলো এভাবে কেটে নিব এই খুন্তির সাহায্য করে। আমি সুন্দর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নিব। এটা একটু ছোট ছিল, ছোটোগুলো আরও ছোট ছোট করে কেটে নিব। একদম এই দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি, লাল লাল করে ভেজে। এখন আমি সবগুলো ফুলকপি তুলে নেব। এইভাবে যদি আমরা ভর্তা করি তো ফুলকপি ভর্তা খাবে না কি খাবে তোমরা বুঝতেও পারবে না। এখন এই তেলেই আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচ আমি ভেজে নিব। কাঁচামরিচের আমি আগাটা একটু কেটে নিয়ে নিই, তোমরা অবশ্যই কেটে নিবা। সাবধানের সাথে আমি ভেজে নিচ্ছি, যদি ফুটে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এই তো আমার কাঁচামরিচ শুকনো মরিচ ভাজা শেষ। এখন এই দেখো কতটা সুন্দর হয়েছে। এখন আমি রসুন আর পেঁয়াজ বড় সাইজের, এই তো একটা পেঁয়াজ আর রসুন আমি এই তেলেই, তেল নাই আমি টেলে নিব। এই তো সুন্দর করে নাড়াচাড়া করে আমি টেলে নিলাম সবগুলো। এখন আমি তুলে নিলাম। দেখো এখন দিব একটা টমেটো। টমেটোটাও সুন্দর করে আমি তেল ছাড়াই আমি টেলে নিব, উল্টিয়ে পাল্টিয়ে। আর ব্যাক ক্যামেরায় আমি ধনিয়ার পাতা সুন্দর পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এটা আমি কোনো কেটে নিইনি, ছোট ছোট করে আমি শুধুমাত্র নিচেকার শিকড়টা ফেলে দিয়ে পুরোটাই আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু হালকা জাস্ট একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ওপরকার খোসাটা টমেটো আমি খুন্তির সাহায্য আমি তুলে নিব। এই তো, তাহলে আর ভর্তার সময় আর সমস্যা হবে না। এই তো আমি ধনিয়া পাতাটা তুলে নিলাম। এখন খুন্তির সাহায্যে আমি টমেটোটাও আমি একটু মাঝখানে কেটে নিব, তাহলে পানি যেটা আছে টমেটো সেটা শুকিয়ে যাবে, ভর্তার সময় খুবই ভালো লাগবে বাটতে।
খেতেও কিন্তু খারাপ লাগেনি, খুবই মজাদার। যে কেউ এরকম করে ভর্তা করে খেতে পারো, মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছিল। আমরা খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। এই তো একটা বাটা দিলে সুন্দর মতো মিহি হয়ে আসে। আমি একের পর এক আমি সবগুলো আমি বেটে নিব। এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচ আর কাঁচামরিচ। শুকনো মরিচটা একটু বাটতে সময় লাগবে, সেজন্য আগে শুকনো মরিচটা আমি বেটে নেব। এটা একদম ঝাল নাই, লাল মরিচ। আর আমি তেমন একটা মরিচ দেবো না, কাঁচা মরিচও তেমন একটা ঝাল নাই, জাস্ট শুধু কালারের জন্য আমি শুকনো মরিচ বেশি করে দিয়েছি। সুন্দর মতো একের পর এক আমি বেটে নিচ্ছি আর কি। যারা যারা এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না। আমার নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুদের তো বলতে হবে না, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ফুলকপিও অলরেডি কথা বলতে বলতে বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুনটা সুন্দর আমি বেটে নিব। এই ভর্তাটা যত মিহি হবে ততটাই স্বাদ লাগবে, কারণ সিধল শুটকির কাঁটা আছে, সেজন্য খুবই মিহি করে বেটে নিতে হবে যাতে কাঁটাটাও একদম মিহি হয়ে যায়। এতে টমেটোটাও আমি সুন্দর মতো বেটে নিয়েছি। শেষে আমি ওই ধনিয়ার পাতা, এই তো ধনিয়ার পাতাটা সুন্দর করে আমি জাস্ট রসটা, মিহি রসটা আমি নিয়ে নিব। আর এই ছোপলার মতো এটা এটা ফেলে দেবো, চিপে আমি রসটা নিলাম আর কি, এই ছোপলাটা আমি ফেলে দিলাম। দিয়ে আর একবার একটু আমি মিহি করে বেটে নিব, সবগুলো মিক্সড করে। এই তো একদম মিহি করে আমার বাটা শেষ। আমার ক্যামেরাটা আমি কেমন করে যেন দিয়েছি, সামনে থেকে দিতে দিতে পারিনি। ভয়েস দেওয়ার সময় দেখছি যে এই অবস্থা। যাই হোক, কষ্ট করে তো ভিডিও বানাইছি, কারণ একা একা ভিডিও বানানো যে কত কষ্টকর, যারা আমরা বানাই তারাই শুধু বুঝতে পারি। সেজন্য ভাবলাম কষ্ট করেছি, আর আমি কাটবো না, আমি এই অবস্থায় দিব। আপু এবং ভাইয়েরা যারাই দেখছো একটু কষ্ট করে দেখে নিও।
এই তো আমার শেষ। আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি এর ফাঁকে আমি লবণ ঝালও টেস্ট করে নিয়েছি, কারণ শীতল শুটকিতে যতই আমি ধুই না কেন তারপরেও লবণ থেকেই যায়, সেজন্য ভেবে চিন্তে একটু লবণ দিয়েছি। এই তো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এই ভর্তাটাই আমার কয়েকদিন চলে যাবে। আমি আমার প্রতিবেশী আমার এক খালাকেও দিয়েছি। আমি যে যা কিছুই করি না কেন, কারণ একা একা যে কোনো জিনিস খেতে ভালো লাগে না, সেজন্য আমি দিয়েছি আর আমিও খাবো। বেশ কয়েকদিনে আমার থাকবে এই ভর্তাটা, কোনো প্রকার নষ্টও হবে না, কারণ সব কিছু ভেজে নেওয়া এই ভর্তাটা। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, বা সবার বাচ্চাদের খেয়াল রেখো। তোমরা আমাদের জন্য দোয়া করো।